আসসালামু আলাইকুম। আজকে আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ছাগলের আধুনিক ঘরে প্লাস্টিক প্লাস্টিকের মাচা কিভাবে সেটিং করতে হয়, প্লাস্টিকের মাচার মূল্য এবং এগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে কিভাবে সংগ্রহ করবেন এই বিষয় নিয়ে মূল আলোচনা। আর মেন যে এটা হচ্ছে ঘরের ফ্লোরটা কেমন হওয়া উচিত এবং মাচার কিভাবে লোহার অ্যাঙ্গেলের সঙ্গে সেটিং করবেন এই বিষয় নিয়েও আলোচনা থাকছে। চলুন আমরা চলে যাই মূল আলোচনায়। আপনারা যে ম্যাটগুলো দেখে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্লু কালার, গ্রিন কালার। আর আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি নিচের যে ফ্লোরটা, ফ্লোরটা এক পাশে ঢালু থাকবে এবং এই যে পাশে ঢালু থাকবে এই পাশ দিয়ে ড্রেনেজ সিস্টেম থাকবে, মানে পাইপ দিয়ে পানি মারলে যাতে সকল ময়লাগুলো এক পাশ দিয়ে একদম নির্ধারিত স্থানের ময়লাগুলো চলে যায়। এত বড় একটি ঘরের নিচে যে ছাগলের মলমূত্রগুলা পড়বে, যেখানে কয়েকজন মানুষের প্রয়োজন এটা পরিষ্কার করার জন্য, সেখানে আপনি যদি আধুনিকভাবে তৈরি করেন সেখানে একজন মানুষই যথেষ্ট। তো দেখেন এই ফ্লেক্সিবল মাচাগুলো কত সুন্দর এবং কালারগুলো চমৎকার। তো এই মাচাগুলোর সাইজটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা পাশে হচ্ছে বিশ ইঞ্চি, লম্বা হচ্ছে চল্লিশ ইঞ্চি। আপনারা যদি স্কোয়ার ফিট হিসেবে মাপেন সেক্ষেত্রে একটি হচ্ছে সাড়ে পাঁচ স্কোয়ার ফিট হবে। আর এটার উচ্চতা হচ্ছে এক ইঞ্চি। দেখেন এই মাচাগুলো এক পাশে লক আছে, আরেক পাশে কিন্তু লক নেই। সেখানে অবশ্যই লো পিন দিয়ে একদম অ্যাঙ্গেলের সঙ্গে ডিল করে আটকে দিতে পারেন আপনারা, তাহলে আর নিচ থেকে কোনো হিংসাত্মক প্রাণী অথবা দুষ্কৃতিকারী ব্যক্তিরা আপনার খামারের শেডটি নিচ থেকে উপরে উঠে আসতে পারবে না বা কোনো ক্ষতিগ্রস্তও করতে পারবে না। আর এই মাচাগুলো বিশ বাই চল্লিশ ইঞ্চি, এরকম একটি মাচার মূল্য কত সে বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু কথা বলি। এটা আসলে বেশ কয়েকটি কোয়ালিটি হয় এবং ক্যাটাগরি হয়। এটা যদি আপনারা এই সবুজ এবং নীল কালারটি নেন তাহলে মূল্য পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এবং আরেকটি আমি আপনাদেরকে সর্বপ্রথমে ভিডিওতে দেখিয়েছিলাম একদম স্বচ্ছ সাদা কালার যেটি, সেটি পড়বে আটশো টাকা করে প্রতি পিস। আর কালো কালার নিলে পড়বে চারশো পঞ্চাশ টাকা। তো আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এই মাচাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে অ্যাঙ্গেল কিভাবে সেটিং করতে হয়। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি শেপ, এটা কিন্তু অ্যাঙ্গেল দিয়ে এই ফ্রেমটি তৈরি করা। এবং আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, আপনার ম্যাটটি হচ্ছে বিশ ইঞ্চি, সেজন্য এক পাশের অ্যাঙ্গেলের মাঝখান থেকে অপর প্রান্তের অ্যাঙ্গেলের মাঝখান পর্যন্ত আমি বিশ ইঞ্চি নিয়েছি এই কারণেই, যাতে দুই পাশের ম্যাটগুলো অ্যাঙ্গেলের সাপোর্টটা পায়। আর লম্বা লম্বি হচ্ছে চল্লিশ ইঞ্চি নিয়েছি, চল্লিশ ইঞ্চি। আর এই চল্লিশ ইঞ্চির মাঝখানে কিন্তু আরেকটি অ্যাঙ্গেল দেওয়া আছে, এখানে আপনারা চাইলে ফ্ল্যাট বার দিতে পারেন, যাতে অর্থাৎ ম্যাটটির মাঝখানে আরেকটি সাপোর্ট থাকবে, যাতে আপনারা চার পাঁচ বছর পরে উঠলেও ম্যাটটির মাঝখানে ফেটে যাওয়ার সম্ভাবনা না থাকে। আর অ্যাঙ্গেলগুলোর সাইজ দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে। এটা অ্যাঙ্গেলটা দেখেন, দেড় ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল, আর লম্বা লম্বি যেটা চল্লিশ ইঞ্চি পর পর, এটা হচ্ছে এক ইঞ্চি সাইজের। আপনারা চাইলে এটাও দেড় ইঞ্চি সাইজের দিতে পারেন। আর এটা কত মিলি দিবেন সেটা আপনারা বাজেটের উপর নির্ভর করে। তো এই অ্যাঙ্গেলগুলো কিন্তু উল্টা করে ব্যবহার করা হয়েছে এখানে। অবশ্যই অ্যাঙ্গেলের পিঠ ব্যবহার করা হয়েছে একটি কারণেই, যেটি হচ্ছে যাতে ছাগলের মলমূত্রগুলো অ্যাঙ্গেলের কোণাতে জমে না থাকে। আর এই অ্যাঙ্গেলের কোণাতে যদি ছাগলের মল, ভেড়ার মলমূত্রগুলো জমে থাকে, সেক্ষেত্রে অ্যাঙ্গেলগুলো খুব দ্রুত সময়ের মধ্যে মরিচা চলে আসে এবং নষ্ট হয়ে যায়। এখন আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি যে এই অ্যাঙ্গেলগুলো কিন্তু ফ্রেম করার পর অবশ্যই ভালো মানের রং করে দিবেন, তাহলে সহসা মরিচা বা ঝং আসবে না। আর এই প্লাস্টিকের মাচাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা সাভার বাজার বাস স্ট্যান্ড, খসরু বাগান। দেখেন এই যে লো পিন দিয়ে আটকাই দেওয়ার পরে এই দেখেন এই লো পিন দিয়ে একদম ড্রিল করে আটকে দেওয়া আছে সুন্দরভাবে। তো এই মাচাগুলো আপনারা সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন, অথবা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করার মাধ্যমে নিতে পারবেন। তো অর্ডার করার একটা সিস্টেম হয়েছে রয়েছে। অবশ্যই কুরিয়ারের যে পরিমাণ টাকা চার্জ আসে সেটার আপ ডাউন ভাড়া আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দেবো। আপনারা কুরিয়ারের কাছ থেকে মাল বুঝে নিয়ে কুরিয়ারকে পেমেন্ট করে দিয়ে দিবেন। আর যারা আরো বিস্তারিত তথ্যের প্রয়োজন যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, আপনারা সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আরো বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে দিয়ে আমি সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। আর যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য একটা অপশন রয়েছে যে দেশের যে কোনো প্রান্তে অবশ্যই কোম্পানির অ্যাকাউন্টে ফুল পেমেন্ট করে দিলে আমরা কোম্পানির গাড়ির মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দিব। সেজন্য অবশ্যই সত্তর থেকে আশি পিস নিতে হবে। এ দেখেন এটা দেখাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটি মাল, আমরা টাঙ্গাইলের কালিহাতিতে ডেলিভারি দিয়ে এসেছিলাম। এটা আটশো টাকা করে প্রতি পিস। এটার কিন্তু সাইজ একই, বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।